ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কোরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। প্রচলিত ধারণা মোতাবেক উনার জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। প্রখ্যাত ইতিহাসবেত্তা মন্টগোমারি ওয়াট তার পুস্তকে পাঁচশো সত্তর সনই ব্যবহার করেছেন। তবে ওনার প্রকৃত জন্মতারিখ বের করা বেশ কষ্টসাধ্য। তাছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো মন্তব্য করেছেন বলে নির্ভরযোগ্য কোনো প্রমাণ পাওয়া যায়নি। এজন্যই এ নিয়ে ব্যাপক মতবিরোধ রয়েছে। এমনকি জন্ম মাস নিয়েও ব্যাপক মতবিরোধ পাওয়া যায়। যেমন এক বর্ণনা মতে ওনার জন্ম পাঁচশো একাত্তর সালের বিশ বা বাইশে এপ্রিল। সৈয়দ সুলাইমান নদভি, সালমান মনসুরপুরি এবং মোহাম্মদ পাশা ফালাকির গবেষণায় এই তথ্য বেরিয়ে এসেছে। তবে শেষোক্ত মতই ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বেশি নির্ভরযোগ্য। যাই হোক, নবীর জন্মের বছরেই হস্তিযুদ্ধের ঘটনা ঘটে এবং সে সময় সম্রাট নরশেরোয়ার সিংহাসনে আরোহণের চল্লিশ বছর পূর্তি ছিল, এ নিয়ে কারও মাঝে দ্বিমত নেই। তার পিতা আবদুল্লাহ এবং মাতা মা আমেনা। জন্মের পূর্বেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতাকে হারিয়ে এতিম হন। ছয় বছর বয়সে মা আমেনা এবং আট বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর এতিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বভার গ্রহণ করেন চাচা আবু তালিব। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশ মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিত পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম মা আমিনা এবং দাদার নাম আব্দুল মোত্তালেব বিন হাশিম এবং নানার নাম ওয়াহাব বিন আব্দে মানাফ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশব ও কৈশোরকাল। তৎকালীন আরবের রীতি ছিল যে তারা মরুভূমির মুক্ত আবহাওয়ায় বেড়ে ওঠার মাধ্যমে সন্তানদের সুস্থ দেহ এবং সুঠাম গড়ন তৈরির জন্য জন্মের পরপরই দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন মহিলাদের কাছে দিয়ে দিতেন এবং নির্দিষ্ট সময় পর আবার ফেরত নিতেন। এই রীতি অনুসারে মোহাম্মদকেও মা হালিমা বিনতে আবু জুয়াইব, অপর নাম হালিমা সাদিয়ার হাতে দিয়ে দেওয়া হয়। এই শিশুকে ঘরে আনার পর দেখা যায় মা হালিমার সচ্ছলতা ফিরে আসে এবং তারা শিশুপুত্রকে সঠিকভাবে লালন পালন করতে সমর্থ হন। তখনকার একটি ঘটনা উল্লেখযোগ্য। শিশু মোহাম্মদ কেবল মা হালিমার একটি স্তনই পান করতেন এবং অপরটি তার অপর দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। দুই বছর লালন পালনের পর মা হালিমা শিশু মোহাম্মদকে মা আমিনার কাছে ফিরিয়ে দেন, কিন্তু এর পরপরই মক্কায় মহামারী দেখা দেয় এবং শিশু মোহাম্মদকে মা হালিমার কাছে ফিরিয়ে দেওয়া হয়। মা হালিমাও চাচ্ছিলেন শিশুটিকে ফিরে পেতে। এতে তার আশা পূর্ণ হল। ইসলামী বিশ্বাস মতে এর কয়েকদিন পরই একটি অলৌকিক ঘটনা ঘটে। একদিন শিশু নবীর বুক চিরে কলিজার একটি অংশ বের করে তা জমজম কূপের পানিতে ধুয়ে আবার যথাস্থানে স্থাপন করে দেওয়া হয়। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে সিনা চাকের হিসেবে খ্যাত।
এই ঘটনার পরই মা হালিমা মোহাম্মদকে মা আমিনার কাছে ফিরিয়ে দেন। ছয় বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত তিনি মায়ের সাথে কাটান। এ সময় একদিন মা আমেনার উনার ইচ্ছা হয় ছেলেকে নিয়ে মদিনায় যাবেন। সম্ভবত কোনো আত্মীয়ের সাথে দেখা করা এবং স্বামীর কবর জিয়ারাত করাই এর কারণ ছিল।
ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
মা আমিনা উনার ছেলে, শ্বশুর এবং দাসী উম্মে আয়মনকে নিয়ে পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছেন। তিনি মদিনায় এক মাস সময় অতিবাহিত করেন। এক মাস পর মক্কায় ফেরার পথে আরোয়া নামক স্থানে এসে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই মৃত্যুবরণ করেন। মা তার মৃত্যুর পর দাদা আব্দুল মোত্তালেব শিশু মোহাম্মদকে নিয়ে মক্কায় পৌঁছেন। এরপর থেকেই দাদাই মোহাম্মদের দেখাশোনা করতে থাকেন। মোহাম্মদের বয়স যখন আট বছর দুই মাস দশ দিন, তখন তার দাদাও মারা যান। মৃত্যুর আগে তিনি তার পুত্র আবু তালেবকে মোহাম্মদের দায়িত্ব দিয়ে যান। আবু তালেব ব্যবসায়ী ছিলেন এবং আরবদের নিয়ম অনুযায়ী বছরে একবার সিরিয়া সফরে যেতেন। মোহাম্মদের বয়স যখন বারো বছর, তখন তিনি চাচার সাথে সিরিয়া যাওয়ার জন্য বায়না ধরেন। প্রগাঢ় মমতার কারণে আবু তালেব আর নিষেধ করতে পারলেন না। যাত্রাপথে বসরা পৌঁছার পর কাফেলাসহ আবু তালেব তাঁবু ফেলেন। সে সময় আরব উপদ্বীপের রোম অধিকৃত রাজ্যের রাজধানী বসরা অনেক দিক থেকেই সেরা ছিল। কথিত আছে সেই শহরটিতে জার্জিস নামে খ্রিস্টান পাদ্রী ছিলেন, যিনি বুহিরা বা বহিরা নামেই পরিচিত ছিলেন। তিনি তার গির্জা হতে বাইরে এসে কাফেলার মুসাফিরদের মেহমানদারি করেন। এ সময় তিনি বালক মোহাম্মদকে দেখে শেষ নবী হিসেবে চিহ্নিত করেন। ফুজ্জারের যুদ্ধ যখন শুরু হয় তখন নবীর বয়স পনেরো বছর। এই যুদ্ধে তিনি স্বয়ং অংশগ্রহণ করেন। যুদ্ধের নির্মমতায় তিনি অত্যন্ত ব্যথিত হন, কিন্তু তার কিছু করার ছিল না। সে সময় থেকেই তিনি কিছু একটি করার চিন্তাভাবনা শুরু করেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।